নেতার দোষ আমরা রাখবো না ইনশাআল্লাহ। নেতা মানবো তাকে, আল্লাহর আইন যাবে, যে যে আল্লাহর আইন চাবে তার সাথে আমরা থাকবো ইনশা আল্লাহ। আর যে আল্লাহর আইন চাই না, মানুষের আইন চাই এবং বক্তব্য দেয় মঞ্চে, ইসলামে কোনো রাজনীতি নাই, কোরআনে কোনো রাজনীতি নাই। ফখরুদ্দিন ফখরুল নাকি কি বলছে কিনা, তো ইসলামে কোনো রাজনীতি নাই, শয়তান কোথাকার, ওটা ওটা ওটাই হচ্ছে শয়তানের চরিত্র। ইসলামে রাজনীতি নাই, সব নবী রাজনীতির প্রধান। আর কুকুর বলে কি রাজনীতি ইসলামে নাই, বলে কি? একে যারা মানে তারা, একে যারা মানবে তারাও মানুষের মধ্যে না। আল্লাহ বলছে ইনহুম ইল্লা কাল আনআম, এ রাস্তার পর জানোয়ারের মতো, বালহুম আদাল, তার চেয়ে নিকৃষ্টেরা। অত সহজে ইসলাম লাগে হয়। যে বলে যে ইসলামে রাজনীতি নাই, তাকে মানা মানে কি? তাহলে কুকুরের চেয়ে তো নিচে যাওয়া, কোনো সন্দেহ নেই। সারা কোরআন দিলে কিসের নামাজ, কিসের সিয়াম, লাভ হবে না কিছু। এই জন্য আগে এক নম্বর যোগ্যতা, এক নম্বর যে কাজ, এক নম্বর যে আপনার ইয়ে থাকবে, সেটা হয় আল্লাহর আইন চাই আমি, আল্লাহ থাকার আইন মানি না, মানবো না করে এটা থাকবে। আজকে কুরবানির শিক্ষা এইটুকুই ভাইরা। কুরবানি মানে ত্যাগ করা, কুরবানি মানে কি? ত্যাগ করা, তাই কি না? সব দিকেই ত্যাগ না একদিকে? আপনি পশু ত্যাগ করবেন ঠিকই আছে, কিন্তু জীবনের সব কিছুকে ত্যাগ করে আল্লাহর দিকে থাকার নাম কুরবানি। বোনের জমি ত্যাগ করতে হবে, মানে বোনকে দিতে হবে। ভিজিএফ কার্ডের টাকা কি করতে হবে? লেওয়া লাগবে ওটা। বিধবা বিধবা ভাতার টাকা, বয়স্ক ভাতার টাকা, এটা পাওয়া যাবে তো, ইচ্ছাল পাওয়া যাবে তো, কিন্তু ওইগুলি কী করতে হবে? ত্যাগ করতে হবে। হাতে পাওয়া সত্ত্বেও নেওয়া যাবে না। যত সুযোগ আসবে অন্যায়ের, একটা সুযোগ গ্রহণ করা যাবে না, তার নাম কুরবানি করা। সুবহানাল্লাহ পড়েন। আমরা সকল কুরবানি করতে রাজি আছি ইনশাআল্লাহ। আমরা কষ্ট করে মরতে রাজি আছি, না খেয়ে মরতে রাজি আছি, কিন্তু পরের টাকা অন্যায় করে পকেটে তুলে পেটে তুলে থাকতে রাজি নেই। হে আল্লাহ, আমাদের এই দোয়াকে তুমি কবুল করো, আমাদের এলাকাবাসীকে তুমি হেদায়েত করো, এই বাজারবাসীকে তুমি হেদায়েত করো। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।